হবে এবং চান্স পাওয়ার পরে প্রথম মিষ্টিটা তোমার ওই ফ্রেন্ডকে খাওয়াবা। রিভেঞ্জটা নিবা কোন একটা মেডিকেল কলেজে চান্স পেয়ে, রিভেঞ্জটা নিবা কোন একটা ভার্সিটি চান্স পেয়ে, রিভেঞ্জটা নিবা নার্সিং এ চান্স পেয়ে। আজকের ভিডিওটা দেখো, তোমার জীবন চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? জীবন চেঞ্জ হয়ে যাবে আজকের ভিডিওটা দেখো। জীবনে কিরকম সিচুয়েশন কখনো ফেস করছো যে তুমি ভালো রেজাল্ট করো না, এসএসসি এইচএসসি তোমার কোনো ফ্রেন্ড ভালো রেজাল্ট করেছে এবং সে মিষ্টি কিনে এনে পুরো পাড়াকে খাওয়াইছে বা পুরো এলাকায় খাওয়াইছে, স্পেশালি তোমার বাসাও দিয়ে গেছে, তোমার বাবা বা মা ওই মিষ্টিটা তোমাকে খাইতে দিচ্ছে এবং তোমাকে এটা বলছে যে তুই ভালো রেজাল্ট করতে পারিস কিন্তু তোর ফ্রেন্ড ভালো রেজাল্ট করছে এবং সেই মিষ্টি দিয়ে গেছে, মিষ্টিটা খা। এরকম সিচুয়েশনে যদি পড়ে থাকো তাহলে তোমার রিভেঞ্জ নিতে হবে। রিভেঞ্জ নেওয়ার জন্য বেস্ট একটা সময় এটা, ঠিক আছে? রিভেঞ্জ নেওয়ার জন্য মারামারি করার প্রয়োজন পড়ে না, রিভেঞ্জ নেওয়ার জন্য তোমার যোগ্যতার প্রয়োজন পড়বে। যদি যোগ্যতা দিয়ে রিভেঞ্জ নিতে পারো সেটা হবে বেস্ট রিভেঞ্জ, আর যদি মারামারি করে রিভেঞ্জ না সেটা হচ্ছে সন্ত্রাসী কার্যক্রম, ঠিক আছে? আইনের বিরুদ্ধে কার্যক্রম। তাই রিভেঞ্জ নিতে হবে এমন ভাবে যেটা আইনসঙ্গত হবে এবং সঠিক সময় সঠিক উত্তরটা দিয়ে দিতে পারবা, ঠিক আছে? তো যদি রিভেঞ্জ নিতে চাও তাহলে ভিডিওটি দেখো, রিভেঞ্জ নিতে না চাইলে, চান্স পেতে না চাইলে সুন্দর করে কেটে পড়ো, দরকার নেই ভিডিও দেখার। আমি ভিউয়ের জন্য, ইনকাম করার জন্য ইউটিউবে কিন্তু কন্টেন্ট পাবলিশ করি না। তো এখন প্রশ্ন হচ্ছে রিভেঞ্জটা কি করে নিবা? রিভেঞ্জটা নিবা কোন একটা মেডিকেল কলেজে চান্স পেয়ে, রিভেঞ্জটা নিবা কোন একটা ভার্সিটি চান্স পেয়ে, রিভেঞ্জটা নিবা নার্সিং এ চান্স পেয়ে, ঠিক আছে? তোমাকে চান্স পাইয়ে রিভেঞ্জ নিতে হবে এবং চান্স পাওয়ার পরে প্রথম মিষ্টিটা তোমার ওই ফ্রেন্ডকে খাওয়াবা। আর যে তোমাকে 2টা বছর 3টা বছর মিষ্টি খাওয়ায়ে বাসায় এতগুলো কথা শোনাইছে, তাকে আগে মিষ্টি খাওয়াবা। খা, তুই চান্স পাইছিস, আমি চান্স পাইছি, খা আমার মিষ্টি খা, আমার চান্স পাওয়ার মিষ্টি খা। এরকম মেন্টালিটি নিয়ে প্রস্তুতি নিতে হবে। যদি এরকম মেন্টালিটি না থাকে, সকালবেলা ঘুম থেকে উঠতেছো 10টা 11টার দিকে, তারপরে কি করতেছো, চা টা খেয়ে খাবার টাবার খেয়ে সুন্দর করে একটা পাক মেরে আবার এসে ফোন টিপতেছো, ফ্রি ফায়ার খেলতেছো, ডেস্কটপ নিয়ে বসে আছো, সন্ধ্যেবেলা ঘন্টাখানিক পড়লা, পড়ার পরে আবার ঘুম। সো এই যে মেন্টালিটি বা এই যে হ্যাবিট, এইগুলো যদি চেঞ্জ করতে না পারো তাহলে ওই বুয়েটের সিটও তোমার জন্য না, ওই নার্সিং এর সিটও তোমার জন্য না, মেডিকেলের সিটও তোমার জন্য না, ভার্সিটির সিটও তোমার জন্য না। তোমার ন্যাশনালে থাকতে হবে, ডিগ্রি করতে হবে, অথবা যে মানুষের বাসায় কাজ করতে হবে। সো এখন ডিসাইড তুমি করো, এই 3-4 মাস পরিশ্রম করবা না এই 3-4 মাস সুন্দর করে ঘুম পেয়ে সারা জীবন পরিশ্রম করবা, ঠিক আছে? এটা ডিসাইড করো। এরকম তো অনেককেই দেখেছো, তোমার আশেপাশে অনেককেই দেখেছো যারা ওভারঅল 30-32 বছর বয়স, এই 30-32 বছর বয়সে অনেকেই বিসিএস ক্যাডার হয়ে একটা ভালো স্যালারি ইনকাম করতেছে, আর অনেকেই মানুষের বাসায় যে জমিতে কাজ করতেছে, চুল কাটতেছে, ভ্যান চালাচ্ছে, রিক্সা চালাচ্ছে, কুলির কাজ করতেছে। এগুলো কাজ খারাপ না, কিন্তু তুমি এইগুলো কখন করবা? যখন তুমি ওই যে বিসিএস ক্যাডার হইতে পারবে না, তখন তোমার এগুলো করতে হবে। সো এই যে 3-4 মাস সময় আছে অ্যাডমিশন টেস্টের জন্য, এই অ্যাডমিশন টেস্টে যদি তুমি হচ্ছে ওই বিছানার উপরে সময় কাটাও, তাহলে তোমার ওই যে বাইরে কাটাইতে হবে সময়, ওই কুলি হয়ে বা রিক্সা চালক হয়ে অথবা ভ্যান চালক হয়ে অথবা হচ্ছে হকার হয়ে এরকম। আর যে 3-4 মাস সময় তুমি পড়ার টেবিলে কাটাও, তাহলে তুমি ওই বিসিএস ক্যাডার হয়ে সিগনেচার করবা, বিসিএস ক্যাডারের কাজগুলো করবা, করে মাস শেষে একটা ভালো স্যালারি পাবা। একটা মানুষ সারাদিন কাজ করে যেমন 1000 টাকা আর্ন করে, তেমনই আরেকজন মানুষ কিন্তু 6 ঘন্টা কাজ করে 1000 টাকা আর্ন করে। তো প্রশ্নটা হচ্ছে, তুমি কি সারাদিন গাধার খাটুনি খেটে 1000 টাকা ইনকাম করবা, না ওই 6 ঘন্টা রিল্যাক্সে বসে থেকে 1000 টাকা ইনকাম করবা? ডিসাইড তোমার করতে হবে। যদি আজকে ডিসাইড করতে না পারো, সারা জীবন তোমাকে এর সাফার করতে হবে। তো তুমি ভালো রেজাল্ট করলে তোমার ফ্যামিলি কিন্তু অবশ্যই এটার বেনিফিট পাবে, তুমি নিজে বেনিফিট পাবা, তোমার বাচ্চা কাচ্চা যারা আসবে ভবিষ্যৎ প্রজন্ম, তারাও কিন্তু এই বেনিফিট পাবে। সো নিজে যদি এখন আরামায়েশের জীবন ত্যাগ করতে না পারো, সারা জীবন আরামায়েশ তো নিজেও করতে পারবে না, পরিবারকেও আরামে রাখতে পারবে না এবং ভবিষ্যৎ প্রজন্মকেও আরামে রাখতে পারবে না। তো ডিসাইড করো তুমি কি করবা। তোমার জন্য দুইটা অপশনই খোলা আছে, হয় ভালো না হয় খারাপ। তো তুমি যেটা বেছে নিবা তোমার জন্য সেটাই ওয়েট।